This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, Bolo Kotha Kesari. Associate sponsor UltraTech Cement.
এটাই সেই মালগাড়ির ইঞ্জিন। এই মালগাড়ি পেছন থেকে ঠিক এই জায়গাটায় ধাক্কা মারে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে। এই ইঞ্জিনের মাথার উপর দিয়ে কার্যত Kanchenjungha Express ঝুলছে, অর্থাৎ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের শেষের বগির পেটের ভেতর ঢুকে যায়। এই যে মালগাড়ির প্রথম চাকা, দ্বিতীয় চাকা এবং পরপর তৃতীয় চাকা, এই প্রত্যেকটা চাকা কিন্তু কার্যত ডিরেলড হয়ে যায়। একজন যাত্রীকে পেয়েছি যারা কার্যত কামরা থেকে নেমে এই বীভৎস ছবি দেখেছেন।
माने ये रेड सिग्नल था कंचनजंगा का, और ये अपना ट्रैक पर अपना नहीं आस्ते आस्ते जा रही थी और बहुत बड़ा अचानक धमाका हुआ।
রোকা হুয়া থা।
धमाका होने के बाद मैं बी टू में था। अचानक सारे बर्थ वाले लोग गिर गए, पूरे इधर उल्टा पलटा सब।
ট্রেনের পেছন দিকটা এবং মালগাড়ির সামনের দিকটা ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছে একবার দেখাচ্ছি ছবিটা। ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে একাধিক বগি। কামরার ছবিটা দেখাবো, কামরা ঠিক কি পরিস্থিতিতে আছে। যদি এই কামরার ভিতরে আসার চেষ্টা করি তাহলে কিন্তু দেখবেন এই গোটা এলাকাটা যা ছবি, এটাই একটা সময় রেলের কামরা ছিল। এই কামরাগুলো কার্যত দুমড়ে মুচড়ে একাকার হয়ে গিয়েছে।
बहुत जोर से मतलब झटका दिया है। तो जैसे झटका दिया तो सब ऐसे बोल रहा था कि एक्सीडेंट हो गया, एक्सीडेंट हो गया। हम भी चिल्ला रहा था, सब रो रहा था। फिर हम तुरंत बाहर आके देखा कि यहाँ पीछे से एक्सीडेंट हुआ है ट्रेन का।
ধ্বংসস্তূপের ভিতরে কোনো প্রাণ রয়েছে কিনা সেই ছবি উদ্ধার করার চেষ্টা হচ্ছে ধ্বংসস্তূপ থেকে।
কোনো দুর্ঘটনার খবর দিয়ে ঠোঁট কাটা শুরু করতে একেবারে ভালো লাগে না, কিন্তু করতে হয়। বাহানাগার সময় করতে হয়েছিল, আর তো উপায় নেই। এতগুলো প্রাণ গেল। ঠিক কি হয়েছিল, কোন স্টেশন থেকে কিভাবে যাচ্ছিল Kanchenjungha Express, মালগাড়িটা কোথায় গিয়ে ধাক্কা মারলো, তার একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন দেখতে পাচ্ছেন। রাঙাপানির কাছে দুর্ঘটনা ঘটে, আমরা গ্রাফিক্যালি দেখিয়েছি। রাঙাপানি স্টেশন ছেড়ে চটের হাটের দিকে যখন এগোচ্ছিল Kanchenjungha Express, ঠিক সেই সময়টায় মালগাড়ি পেছন থেকে ধাক্কা মারে।
রাঙাপানি ছাড়িয়ে রাঙাপানি স্টেশন থেকে বেরিয়ে গেছে কাঞ্চনজঙ্ঘা, চটের হাটে ঢুকবে ঠিক তখনই রাঙাপানির কাছাকাছি জায়গায়। ভয়ঙ্কর একটা দুর্ঘটনা নিয়ে একগুচ্ছ প্রশ্ন আবার প্রতিটা রেল দুর্ঘটনার পর যা যা আসে, আর প্রতিটা দুর্ঘটনার পর আরো একটা কম্পালসারি বিষয় আমাদের চোখের সামনে আসে, তা হলো রাজনীতি। দেখুন, আমাদের রাজ্যের নাম বাংলা, এখানে আরো একটা রেল অ্যাক্সিডেন্ট আর রাজনীতি হবে না? যেখানে গাছের পাতা পড়লেও রাজনীতি হয়, রেল দুর্ঘটনায় হবে না। রেল মন্ত্রক কেন্দ্রের, বঙ্গের শাসক আঙুল তুলবে না, তুলবেই। ওই যে বারবার দুর্ঘটনা কেন, পাবলিকের প্রশ্ন তো এটাই। রেলমন্ত্রীর পদত্যাগ চাই। কেন্দ্রের মন্ত্রী বিজেপি রাজ্য সভাপতিও পাল্টা দিলেন এই অভিযোগের। রাজনীতির তরজার মধ্যেই সোমবার বিকেলেই উত্তরবঙ্গে গেলেন মুখ্যমন্ত্রী, উড়ান ধরলেন রাজ্যপাল সুকান্ত মজুমদারও উত্তরবঙ্গের জন্য। তবে ততক্ষণে শুরুটা হয়ে গেছে।
এত ভালো রেলমন্ত্রী আগে কোনো হয়েছে কিনা আমার জানা নেই, এবং শিক্ষাগত যোগ্যতা দিক থেকে বা যা যা একজন রেলমন্ত্রী জানলে পরে রেলের কাজ ভালো হতে পারে তার সমস্ত যোগ্যতা ওনার আছে। তো তৃণমূলরা মনে হয় হিংসাই এরকম করে। এই সময় তো এগুলো রাজনীতি করার সময় নয়।
না, আমি সকাল নটা থেকে আমার মনে হয় গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যখন খবরও পাইনি তখন থেকে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন যথেষ্ট অ্যালার্ট ছিল এবং সকাল নটা থেকে আমি নিজে মনিটরিং করেছি যতক্ষণ পর্যন্ত টোটাল রেস্কিউ অপারেশন ওভার না হচ্ছে।
রেল ব্যবস্থা নিয়েছে, মাননীয় রেলমন্ত্রী আর কিছুক্ষণের মধ্যে ওখানে পৌঁছে যাচ্ছেন এবং সেখানে হসপিটালাইজড করা হয়েছে। আমাদের সাংসদ রাজু বিষ্টা এবং অন্যান্য বিধায়করা সেখানে উপস্থিত রয়েছে। অতএব সব শুরু থেকে আমরা আছি, অসুবিধার কিছু নেই, চিন্তার কিছু নেই। মাননীয় মুখ্যমন্ত্রী ওখানে আসতে পারেন, তিনিও দেখতে পাবেন যে মানুষের সাথে পাশে আমরা আছি।
রেলে বারবার অ্যাক্সিডেন্ট, আপনারা জানেন এর আগে পুরীতে যেটা হলো সেটাও আমি গিয়েছিলাম। এখনও ওখানে মনে হয় প্রচুর ডেড বডি পড়ে গেছে যাদের কোনো আইডেন্টিফিকেশন হয়নি, হয়তো এক রেটে পুড়িয়ে দেবে, অথচ যাদের গেল তাদের গেল।
ভারতীয় রেল এগোচ্ছে। আজকে যেমন এরকম একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটলো, দুঃখজনক ঘটনা ঘটলো, ঠিকই সেই একই দিনে আজকে আবার পৃথিবীর সব থেকে উঁচু রেল যে ব্রিজ চেনাবের উপরে, সেখানে আমরা ট্রায়াল রান করলাম।
Only you can see railway at the time of inauguration. So many talking points and so many beautification of words, and just like it's a fashion, but they don't take care about the passenger amenity. I'm sorry.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও যাচ্ছেন ঘটনাস্থলে এবং আহতদের সঙ্গে দেখা করবেন।
উনি আসুন, আসলে স্বাগত ওনাকে, অসুবিধার তো কিছু নেই, কিন্তু ওখানে গিয়ে যেন পলিটিক্সটা না করে। এখন তো পলিটিক্সের সময় না।
তাহলে উত্তরের পথে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানালেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। তবে দিনের দিন উড়ানের টিকিট পাওয়া নিয়ে সরব হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শেষ পর্যন্ত উত্তরের উড়ান ধরলেন তিন ভিভিআইপি। স্পাইস জেটের উড়ান ধরলেন সিভি আনন্দ বোস আর সুকান্ত মজুমদার। আর ইন্ডিগোর ফ্লাইটে একই গন্তব্যে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিমানবন্দরে তখন কড়া নিরাপত্তা। তবে তিনটে আলাদা গেট দিয়েই বিমানবন্দরে প্রবেশ করলেন তিনজন ভিভিআইপি। থ্রি সি গেট দিয়ে ঢুকলেন সুকান্ত মজুমদার, চার নম্বর গেট দিয়ে ঢুকলেন রাজ্যপাল, আর Mamata Banerjee one B gate দিয়ে ঢুকলেন। তবে উড়ান ধরার আগে বিমানবন্দরে দাঁড়িয়েই সরব হলেন মুখ্যমন্ত্রী। আর তাই এই ভিন্ন ভিন্ন গেট কেন বুঝতে পারবেন শুনলে। বিমানের টিকিট পেতে সমস্যা হচ্ছে কেন সেটা দেখুন।
তারপরে আফটার অপারেশন আমি সকাল থেকেই চেষ্টা করছি ফ্লাইটের, কিন্তু ফ্লাইট পাইনি। আমি এত দুর্দশা ফ্লাইটের এটা জানতাম না যে একটা নর্থ বেঙ্গলে যেতে গেলে বারোটা চল্লিশের ফ্লাইট সকালে বুক হয়ে গেছে, তারপর মাঝে একটা ফ্লাইটও নেই। অথচ আমরা ফুয়েল চার্জ ফ্রি করে দিয়েছিলাম।
উনি কোন ফ্লাইটে যাচ্ছেন আমি জানি না, আমি আমার যে ফ্লাইটে টিকিট পেয়েছি।
টিকিটের কারণে পথে হলো দেরি। ততক্ষণে বাগডোগরায় পৌঁছে গেছেন কেন্দ্রীয় রেলমন্ত্রী। আর কলকাতা বিমানবন্দরে একে একে প্রবেশ করলেন রাজ্যের তিন ভিভিআইপি।
রেল দুর্ঘটনাস্থলে যাওয়ার ক্ষেত্রে কলকাতা বিমানবন্দরে তিনটি ভিন্ন পথ দিয়ে তিন ভিআইপি প্রবেশ করলেন সোমবার বিকেলে। থ্রি সি গেট দিয়ে প্রবেশ করেন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, ওয়ান বি গেট দিয়ে প্রবেশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং চার নম্বর ভিভিআইপি যে গেট, সেই গেট দিয়ে প্রবেশ করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিন ভিআইপি, তার প্রবেশপথ শুধু ভিন্ন নয়, বিমানও হয়ে গেল আলাদা।
ইন্ডিগোর উড়ান ধরলেন মুখ্যমন্ত্রী, আর স্পাইস জেটের বিমানে গেলেন রাজ্যপাল ও সুকান্ত মজুমদার।
মানে রাজ্যপালও স্বাগত সেখানে। রাজ্যপাল
আপনার শিডিউল, আপনি কি প্রথমে ঘটনাস্থলে যাবেন না হাসপাতালে?
আমার যেটা ইচ্ছে আছে আমি প্রথমে হাসপাতালে যাব, এখন পৌঁছানোর পর যদি পরিস্থিতি পরিবর্তিত হয় সেক্ষেত্রে অন্যরকম হচ্ছে।
যেই মুহূর্তে জানা যায় যে রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং সুকান্ত মজুমদার তিনিও স্পাইস জেটের বিমানে যাচ্ছেন ঘটনার চক্রে, তারপরেই দেখা যায় যে মুখ্যমন্ত্রীর নিরাপত্তায় থাকা যে ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা থ্রি সির বদলে ওয়ান বি গেটের সামনে মোতায়েন হয় এবং বিমানটিও পরিবর্তন হয়। স্পাইস জেট নয়, ইন্ডিগোর বিমানে রওনা হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাগডোগরার উদ্দেশ্যে।
আর আমাদের সরকারে যেটা আমরা জয়েন্ট ভেঞ্চারে চালাই সেটাও আমাদের না বলে চলে গেছে বাইরে, নেই, কেউ নেই। সুতরাং অনেক চেষ্টা করার পরে আমরা বেলা বারোটা নাগাদ ইন্ডিগোতে বুক করি।
এবং সেখানেও আরেকটা ইংলিশ ইনফরমেশন আমাদের দেওয়া হয়েছিল, এয়ার ইন্ডিয়া আছে, পরে বলেছে বলো টিকিট পাওয়া যাচ্ছে না। আমি জানি না কি চলছে দেশে,
তাহলে উড়ানের টিকিট নিয়েও রাজনীতি, উড়ানের টিকিটেই তাহলে পথে হলো দেরি। বিমানবন্দরে দাঁড়িয়েই তো প্রশ্ন তুললেন Mamata Banerjee. এক সময়ের রেল মন্ত্রী মমতা ব্যানার্জির মুখে ব্ল্যাক স্পট।
এবং আমি জানি না এই জায়গাটায় কেন বারবার এটা ব্ল্যাক স্পট। তার কারণ হচ্ছে এর আগেও গাইসাল ইনসিডেন্ট হয়েছিল, যেটা মনে রাখবেন, ওর থেকে একটু দূরে চোপড়ার কাছে বর্ডারে ফাঁসি দেওয়াতে আজকে যেটা হয়েছে অ্যাক্সিডেন্ট, এটা আরো মারাত্মক হতে পারত। একটা ট্রেন এসে যখন আর একটা ট্রেনকে ধাক্কা মারে, তখন ঠিক থাকে না একটা বডি কোলাপস হবে না দশটা coach, it depends on.
Black spot, Gaisal দুর্ঘটনার প্রসঙ্গ টেনেই ব্ল্যাক স্পট শব্দটা উচ্চারণ করলেন মুখ্যমন্ত্রী। উনিশশো নিরানব্বই সালে গাইসাল দুর্ঘটনায় মৃত্যু হয় দুশো পঁচাশি জনের। দোমোহিনীতে ট্রেন লাইনচ্যুত হওয়ার ঘটনায় প্রাণহানি হয় আট জনের। আর আজ ঘটনাস্থল রাঙাপানি। এক কথায় বলতে গেলে একশো চৌত্রিশ কিলোমিটারের মধ্যে তিন তিনটে দুর্ঘটনা। এই এলাকাটাকেই বললেন ব্ল্যাক স্পট।
একশো চৌত্রিশ কিলোমিটারের মধ্যে তিনটি রেল দুর্ঘটনা, উনিশশো নিরানব্বই সালে গাইসাল, দু হাজার বাইশ সালে দোহমনি আর সোমবারের সকালে রাঙাপানি। সম্ভবত সে কথা মাথায় রেখেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাগডোগরা রওনা হওয়ার আগে রেল মন্ত্রককে এদিনের দুর্ঘটনার জন্য দায়ী করে জানিয়ে গেলেন যে একটা ব্ল্যাক স্পট, সেই ব্ল্যাক স্পটে বারবার রেল দুর্ঘটনা ঘটছে।
রেলে একটা শ্রী ছিল, আজকে তো আমি অনেককে শুনেছি, এটা ক্রিটিসিজম নয়, এটা একান্তই প্যাসেঞ্জার অ্যামিনিটিস এত কমে গেছে যে যাত্রী নাইট জার্নি করে, এমনকি যেগুলো স্লিপার কোচ, এমন বিছানা দেওয়া হয় শুতে, তাতে নানা রকম ডার্টি থিংস থাকে, বাথরুমগুলো পর্যন্ত ক্লিয়ার করা হয় না।
কথা হচ্ছে, আমি সকালবেলায় ভবিষ্যৎবাণী করেছিলাম যে আমাদের বিরোধীরা এই রাজনীতি করবেন। এখন রাজনীতি করার সময় নয়। গোটা জীব বছর তো রাজনীতি করেন, গোটা জীবনই রাজনীতি দিয়ে চলে আপনাদের, তো অসুবিধার তো কিছু নেই। তো সারা জীবন পড়ে আছে রাজনীতি করার জন্য।
সুকান্ত বাবুর মুখে রাজনীতি। ওই যে শুরুতেই বলেছিলাম, বাংলায় গাছের পাতা নড়ে উঠলেই মনে হয় এর পেছনে রাজনীতি নেই তো। রেল দুর্ঘটনায় বঙ্গের শাসক দল রে রে করে উঠবেই। তারপর তো চললো, চলছে সকাল থেকে রাত। দুর্ঘটনায় চড়া সুরের রাজনীতি নিজের লাইন ধরে এগোচ্ছে।
আমাদের যে দুর্ঘটনাগুলো ঘটেছে সেটা কার ফল্টে হয়েছে, কি হয়েছে, সমস্ত কিছু আমরা তদন্ত কমিটি হয়েছে, রেল ব্যবস্থা নিচ্ছে এবং তার সাথে সাথে রেলের যে উন্নয়ন এই বছরগুলোতে হয়েছে সেটাও তো দেখতে হবে। এই রেলমন্ত্রীর আমলেই উন্নয়ন হয়েছে, এতগুলো বন্দে ভারত এক্সপ্রেস আমরা পেয়েছি।
সব নাম দিয়ে যেন চালাচ্ছে বন্দে ভারত, এটা দুরন্তরই দুরন্ত একমাত্র স্পিড আপ হয়েছিল আফটার রাজধানী। সেটা কোথায় আমি জানি না, হয়তো সেটাকেই নকল করে একটা যেটুকু না করেছে তার থেকে বেশি ভাড়া বাড়িয়েছে।
রেলমন্ত্রী ছিলেন তখন রেল ব্যবস্থাটাই বিশ্রী ছিল। এটা আমার বক্তব্য নয়, তিনি যাকে রেলমন্ত্রী করেছিলেন তিনি বলেছিলেন। তিনি কার্যত গোটা রেল মন্ত্রককে, রেল রেল ইন্ডিয়ান রেলওয়েজকে আইসিইউতে পাঠিয়ে দিয়েছিলেন।
আর এখন আর বলবো রেল ডিপার্টমেন্টও নেই, ওই ডিপার্টমেন্ট মানে ইয়া ওয়াই ওয়া ওয়াই। এখন তো আর রেলে বাজেট নিয়ে উঠিয়ে দিয়েছে।
কারণ রেল বাজেট মানে আগে ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের রেলমন্ত্রী থাকাকালীন রেল বাজেটের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আছে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কেন রেল বাজেট আলাদা করে হয় না। ওনাকে পাশ থেকে কেউ টিজ করছে, উনি বলছে এই বহুত দিয়া হ্যায় চুপ করো, এখানে বলছে এই বহুত দিয়া হ্যায় তুমকো দিয়া হ্যায় তুমকো এ দিয়া হ্যায়, কমেডি শো হতো। তো এগুলো বন্ধ হয় দরকার।
রেল মিনিস্ট্রিটা আছে, কিন্তু রেলের সেই আগের যে মাধুর্য সেটাকে নষ্ট করে দিয়েছে। সুতরাং rail have became totally parentless.
Train দুর্ঘটনা ও রাজনীতি একেবারে হাতে হাত দিয়ে চলছে। এখনো পর্যন্ত এই দুর্ঘটনায় কতজন মারা গেলেন জানেন? তিন রকমের তথ্য পাওয়া যাচ্ছে। কি কি? রেল সূত্র বলছে মৃতের সংখ্যা নয়। রেল মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলছেন মৃতের সংখ্যা আট। সংবাদ সংস্থা পিটিআই বলছে মৃতের সংখ্যা পনেরো। তিন রকমের তথ্য। মৃতদের একজন কলকাতার বেলেঘাটার বাসিন্দা শঙ্কর মোহন দাস। রেলেই চাকরি করতেন, আরএমএস ডিপার্টমেন্টে কাজ করতেন, রেলওয়ে মেল সার্ভিস। তার বেলেঘাটার বাড়িতে পৌঁছে গিয়েছিলেন আমার সহকর্মী সুমন মহাপাত্র।
শঙ্কর মোহন দাস শিলিগুড়ি থেকে ফিরছিলেন, দুর্ঘটনাগ্রস্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ছিলেন এবং তারপর দুর্ঘটনার পরে জানা যায় তিনি আর নেই। আমার সঙ্গে তার পরিবারের আত্মীয়রা রয়েছেন।
উনি আরএমএস ডিপার্টমেন্টে আছেন, শিলিগুড়ি থেকে ফিরছিল।
শিলিগুড়ি থেকে ফিরছিলেন। আপনাদের সাথে লাস্ট কখন কথা হয়?
ওই ট্রেন ছেড়েছে শিলিগুড়ি থেকে যখন, তারপর আমার মামিকে ফোন করেছে যে ট্রেন ছেড়েছে। আর কি চাইবো, চাওয়ার আর কি আছে? এরকম যদি রেলের সার্ভিস হয় যে একটা গাড়ি যাচ্ছে আর একটা গাড়ি তাড়তে হয়, তাহলে কী বলবো বলুন? মানুষ তো নিজের বিপদ নিয়ে সবসময় বেরোচ্ছে, চাকরি করতে যাচ্ছে বিপদ নিয়ে, এমনি ঘুরতে গেলেও বিপদ নিয়ে। এরকম কী আর চাওয়ার আছে? লোকটাই নেই, আর চাওয়ার কিছু নেই আমাদের।
প্রত্যেকে কার্যত বলা চলে যে ভেঙে পড়েছেন এই পরিস্থিতিতে। তারা চাইছেন রেল পরিষেবার উন্নতি হোক এবং যেন এইভাবে আর কাউকে শঙ্কর মোহন দাস হয়ে যেতে না হয়।
আচ্ছা, প্রতিটা ট্রেন দুর্ঘটনার পরে হতাশা আসে না? এই রেলই তো বুলেট ট্রেনের স্বপ্ন দেখায় আমাদের। আমরা স্বপ্ন দেখি বুলেট ট্রেন ছুটছে আমাদের দেশে এই রেল ট্র্যাক ধরে, যে ট্রেন ঘন্টায় সর্বোচ্চ তিনশো কুড়ি কিলোমিটার বেগে ছুটতে পারে, পলকে গতির ঝড় তুলতে পারে। স্বপ্ন দেখা ভালো, কিন্তু বাস্তব তো কাঞ্চনজঙ্ঘা, বাহানাগা, করমণ্ডল। কাঞ্চনজঙ্ঘার মতো এক্সপ্রেসেই আমাদের রেল বেসামাল হয়, দুর্ঘটনা ঘটে। যে ট্রেনের গতি ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার মাত্র, বুলেট ট্রেনের কাছে তো নস্যি, কিচ্ছু নয়। কিন্তু তারপরও কেন ভারতীয় রেল দুর্ঘটনা এড়াতে পারে না? কি করে একই লাইনে দুটো ট্রেন ঢুকে পড়ে? ঠিক একই রকমের একই কায়দায় পরপর দুর্ঘটনা হয় কি করে? বাহানাগায় এতগুলো লোক মরলো তো এই করেই, পেছন থেকে ধাক্কা মারলো আর একটা ট্রেন। সবই হিউম্যান এরর, সিস্টেমে কোনো গলদ নেই। মালগাড়ির চালকের ভুল নাকি ভুল অন্য কোথাও যা ঢাকা হচ্ছে আসলে? রেল কি কারণ হাতড়াচ্ছে নাকি কিছু ঢাকার চেষ্টা করছে? তদন্ত হবে, হোক। কিন্তু যে প্রশ্নটা আবার বড় করে সামনে আসছে, করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনার পরে উঠেছিল কোথায়? কোথায় সেই কবচ, কোট আনকোট কবচ? দুটো ট্রেনের সংঘর্ষ এড়াতে অত্যাধুনিক প্রযুক্তি, যে গালভরা কবচের কথা শুনিয়েছিল ভারতীয় রেল, তা কি কেবল মুখের কথা? খুঁড়োর কল, ঝোলানো গাজর, রেল যাত্রীদের নিরাপত্তা বলে কিচ্ছু নেই।
কবচটা খুবই দরকার। এই অনেক দিন ধরে শুনছি, দশ বছর ধরে শুনছি কবচ আসছে, কবচ লাগছে। কবচ লাগলে যেটা লেটেস্ট টেকনোলজি আছে তাতে যদি এই যে ঘটনা ঘটেছে সেটা আমার মনে হচ্ছে হতো না।
কবচটা কি? সবাই বলছেন দরকার। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব কত বছর আগে বাহানাগার পরেই তো উনি বলেছিলেন কবচ ভারতীয় রেলকে সুরক্ষিত করবে। আজ সেই কথা মনে করিয়ে টুইট করেছেন, মানে এক্সপোজ করেছেন মহুয়া মৈত্র। রেল দুর্ঘটনা এখন বার্ষিক ইভেন্ট, নিশানায় কে? রেলমন্ত্রী। দেখুন কে কার নিশানায়, রাজনীতির নিশানা কোন দিকে চলবে আমরা তা নিয়ে চিন্তিত নই। আমরা চিন্তিত আমাদের সুরক্ষা নিয়ে। আমরা যারা রেলে জার্নি করি, আমাদের বুলেট ট্রেন এখন চাই না, চাই একটা নিশ্চিন্ত নিরাপদ যাত্রা। রেল তো অনেক কিছুই ঘোষণা করে, রেল অনেক কিছুই ঘোষণা করে, কিন্তু দু হাজার ষোলো সতেরো অর্থ বছরে জিরো অ্যাক্সিডেন্ট মিশনও নেওয়া হয়েছিল। দুর্ঘটনা কি শূন্যে নেমে এসেছে? তথ্য কি বলছে ছোট্ট একটা হিসেব আপনাদের দেখাবো, ছোট্ট হিসেব, তাহলেই বুঝতে পারবেন রেলের আসল চেহারাটা। এখানে এই জায়গাটা ফলো করুন, এই যে কমলা রংটা দুর্ঘটনা ইন্ডিকেট করছে আর লাল রংটা মৃতের সংখ্যা। এখানে কমলা আর লাল দিয়েই বোঝানোর চেষ্টা করেছি। বছর দু হাজার উনিশ মানে সাল, একটাও অ্যাক্সিডেন্ট নেই এবং মৃতের সংখ্যাও শূন্য। দু হাজার একুশ পাঁচটা দুর্ঘটনা, মৃতের সংখ্যা তেরো, লালটা মৃতের সংখ্যা। দু হাজার বাইশ সালে দুটো অ্যাক্সিডেন্টে দুজনের মৃত্যু। দু হাজার তেইশ ভয়ঙ্কর বছর রেলের জন্য, সতেরোটা অ্যাক্সিডেন্ট হয় দু হাজার তেইশ সালে, আর মৃত্যু এই যে সাড়ে তিনশোর বেশি, সাড়ে তিনশোর বেশি। দু হাজার তেইশেই তো বাহানাগা হয় ভয়ঙ্কর সেই অ্যাক্সিডেন্ট, করমণ্ডল এক্সপ্রেস। এক বছরে সাড়ে তিনশোর বেশি মানুষ প্রাণ হারিয়েছেন রেল দুর্ঘটনায়। দু হাজার চব্বিশ এখনো চলছে, আর এখনো পর্যন্ত দুটো অ্যাক্সিডেন্ট যেখানে দশ জনের বেশি মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। যদিও এই অ্যাক্সিডেন্টে, শুধু আজকের এই অ্যাক্সিডেন্টেই রেলমন্ত্রী বলছেন আটজন, আর রেল মন্ত্রক সূত্রে বা রেলওয়ে সূত্রে খবর নজনের মৃত্যু হয়েছে। পিটিআই বলছে পনেরো, একটু আগেই দেখালাম। তার মানে রেল দুর্ঘটনা এখন বাড়ছে, অন্তত দু হাজার তেইশ তাই বলছে। এই ছোট্ট পরিসংখ্যানের পর দু হাজার একুশ বাইশ সবকটি আপনাদের দেখালাম। দু হাজার চব্বিশ, দু হাজার বাইশের পর থেকে রেলের এই মিশন বেলাইন হয়ে গেল। রেল দুর্ঘটনা শূন্য তো হয়নি, উল্টে এক লাফে কয়েক ধাপ বেড়েছে রেল দুর্ঘটনায় হতাহতের সংখ্যা। কিন্তু শূন্যে নেমেও বাড়তে থাকলো কেন? ঘাটতিটা কোথায়? বেশি ভাড়ার প্রিমিয়াম ট্রেনের বিলাস, স্বাচ্ছন্দ্য দেখতে গিয়েই কি কম ভাড়ার ট্রেনগুলোর প্রাথমিক সুরক্ষা নিয়ে উদাসীন রেল?
রেলের প্রাথমিক রিপোর্টে মালগাড়ির চালককেই দুর্ঘটনার জন্য দায়ী করা হচ্ছে। ভুল করে সিগন্যাল না বুঝে শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের লাইনে ঢুকে পড়েন মালগাড়ির চালক।
प्राइमा फेसी लगता है ह्यूमन एरर, सिग्नल डिसरिगार्ड किया। मतलब इसका ये है कि उनको गाड़ी रोकनी चाहिए थी, उनको आगे गाड़ी बिना रोके नहीं चलानी चाहिए थी, पर ऐसा लगता है कि गाड़ी उन्होंने नहीं रोकी और वो सिग्नल के बावजूद, सिग्नल था रुकने के लिए, उसके बावजूद गाड़ी आगे चली चली गई, पीछे वाली गाड़ी को रुकना था।
যদি চালকেরই ভুল হয়ে থাকে তাহলে প্রশ্ন ওঠে, কবচ কোথায় গেল? মানুষের ভুলে দুর্ঘটনা রুখতেই তো রেল কর্তৃপক্ষ কবচ সুরক্ষার ব্যবস্থা করেছিল। Automatic train protection system, signal কোনোভাবে ফেল করলে বা চালকের ভুল হলে স্বয়ংক্রিয় ব্যবস্থা কাজ করবে। রিসার্চ ডিজাইন অ্যান্ড স্ট্যান্ডার্ড অর্গানাইজেশনের প্রযুক্তি, একই লাইনে দুটো ট্রেন নিরাপদ দূরত্ব ভেঙে কাছে চলে এলে প্রযুক্তি নিজে থেকে থামিয়ে দিতে পারে। কিন্তু এখানে তা হলো না কেন? কোথায় গেল কবচ?
কেন কবচ সিস্টেম আছে ইঞ্জিনের মধ্যে লাগানো আছে, যেটা যদি ড্রাইভার কোনো কারণবশত আইদার সিগন্যাল ভুল দেওয়া আছে ও যাচ্ছে, কিংবা নিজে ওভারশুট করে যাচ্ছে, কোনো কারণবশত ঘুমিয়ে পড়েছে না কিছু হয়েছে, এরকম অবস্থা হলে তখন দেখবেন কবচ নিজে কাজ করবে এবং গাড়ি ওখানেই ইমার্জেন্সি ব্রেক মারি দাঁড় করিয়ে দেবে।
রেল সূত্রে খবর, দশ হাজার কিলোমিটার লাইনের জন্য টেন্ডার ডাকা হয়েছিল। এর মধ্যে ছ হাজার কিলোমিটার পথের টেন্ডার দেওয়া হয়েছে। দক্ষিণ মধ্য রেলের এক হাজার চারশো পঁয়ষট্টি কিলোমিটার পথের একশো উনচল্লিশটি ইঞ্জিনে কবচ লাগানো হয়েছে। পূর্ব রেল, পূর্ব মধ্য রেল, উত্তর মধ্য, উত্তর রেল, পশ্চিম মধ্য রেল এবং পশ্চিম রেলের প্রায় তিন হাজার রুটে কবচ দেওয়া হয়েছে। কিন্তু উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে নিউ জলপাইগুড়ি শিয়ালদা লাইনে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করেন। কেন তাদের নিরাপত্তার কথা ভাবল না ভারতীয় রেল?
कि कवच is the most important thing जो कि प्रोलिफरेट करना है। ये एक मिशन मोड में बढ़ाया जा रहा है। ऑलरेडी हमारा करीब साढ़े डेढ़ हज़ार किलोमीटर पे ये चल रहा है। दिल्ली गुवाहाटी रूट जो है वो नेक्स्ट प्लान में है।
সুরক্ষা খাতে রেলের বরাদ্দ ছিল এক লাখ কোটি টাকা। রেল ঘোষণা করেছিল দুর্ঘটনা এড়াতে সিগন্যালিং সিস্টেমে এই টাকা খরচ করবে। আধুনিক এলএইচবি রেল বগি এবং আধুনিক ইঞ্জিন ব্যবহার করা হবে। তারপরেও কাঞ্চনজঙ্ঘার মতো দুর্ঘটনা দেখতে হচ্ছে। এলএইচবি বগি থাকলে গত বছর জুনে করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনা হতো না, সেটা জেনেও কাঞ্চনজঙ্ঘা হলো। কম ভাড়া ট্রেনের যাত্রী বলেই কি সুরক্ষা নিয়ে রেল উদাসীন? না হলে এমন বিমাতৃসুলভ আচরণ কেন?
এই মুহূর্তে ভারতবর্ষের কেউ বলতে পারবে না, বলা সম্ভব নয়। কবচ হচ্ছে খুব complicated system।
Anti collision device আমি যখন রেল মিনিস্টার ছিলাম তখন করেছিলাম। এটাকে আবিষ্কার করে প্রত্যেকটা ট্রেনে লাগানো হয়েছিল। যদি ড্রাইভারও ঘুমিয়ে পড়ে অ্যালার্ম দেবে, দুটো ট্রেন কাছাকাছি চলে আসলে আটকে দেবে, এরকম নানা রকম সিগন্যালিং সমস্ত।
আমাদের অনেক বিরোধী নেতা নেত্রী কবচ শব্দটাকে বা অ্যান্টি কলিশন ডিভাইসকে এমনভাবে বলছেন, মনে হচ্ছে গলায় যে মাদুলি কবচ যেভাবে পড়তে হয় ওইভাবে পড়ালেই বুঝি হয়ে যায়। ওরকম বিষয় নয়, খুব কমপ্লিকেটেড ইঞ্জিনিয়ারিং একটা ডিভাইস।
अभी जो तीन हज़ार किलोमीटर जो इस साल कंप्लीट हो जाएगा उसमें बंगाल भी है, दिल्ली हावड़ा रूट है।
এই রাজনীতির মধ্যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, হাসপাতালে পৌঁছেছেন রাজ্যপালও। সুকান্ত মজুমদার হাসপাতাল ছাড়াও তিনি স্পটেও পৌঁছেছেন। উত্তরবঙ্গ মেডিকেল কলেজের সেই মুহূর্তের ছবি আপনাদের দেখাচ্ছে। গুরুতরভাবে জখম এবং যারা জখম হয়েছেন তারা প্রত্যেকেই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি। রাজ্যপালও হাসপাতালে, রাজ্যপাল একটু আগে গিয়েছেন, মুখ্যমন্ত্রী তার আগে পৌঁছেছেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.